কর্মকর্তা অবৈধভাবে কাজ করছে এমন আলোচনা বেশ পুরনো। বিভিন্ন গণমাধ্যমেও প্রতিবেদন প্রকাশ হয়েছে, এখানে অনুমতি ছাড়া কাজ করেন প্রায় দশ লক্ষ বিদেশি এবং তাদের বাংলাদেশ থেকে অর্থ পাচারের পরিমাণ বছরে প্রায় দশ বিলিয়ন। বাংলাদেশের মতো কর্মসংস্থান সংকটে থাকা একটি দেশের জন্য বিদেশি জনশক্তিকে এভাবে কাজ করতে দেওয়ার বিষয়টিকে আদালত পর্যন্ত নিয়েছে চাকরি প্রত্যাশী একটি পক্ষ। আদালতে গড়ানোর পর প্রশ্ন উঠেছে, এসব বিদেশিরা কিভাবে কোন চ্যানেলে টাকা পাঠায়, কেন আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যাপারে নিষ্ক্রিয় এবং প্রকৃতপক্ষে তাদের সংখ্যাই বা কত। এতদিন এ নিয়ে বড় কোনো পদক্ষেপ দেখা না গেলেও শেখ হাসিনা সরকার পতনের পর প্রথম দালিলিক কোনো উদ্যোগ নিতে দেখা গেল সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এই নোটে সতর্ক করা হচ্ছে, বিভিন্ন মাধ্যম থেকে অবৈধভাবে ভিনদেশি নাগরিকদের বাংলাদেশে অবস্থানের ব্যাপারে পদক্ষেপ নিতে চলেছে সরকার। এ সময়ের মধ্যে বৈধ কাগজ অর্জন করতে না পারলে ব্যবস্থা নেওয়া হবে আইন অনুসারে।
এই কতজন আছে এই স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখনো নাই। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না। আমরা প্রথমে আগে লিস্টটা পাই, পেয়ে তারপর আবার আমরা কত দিনের মধ্যে করব এটা আপনাদের জানাবো।
এখানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয় ভারতের বিভিন্ন সারির রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সেদেশের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে অপপ্রচার সম্পর্কেও।
সীমান্ত পুরাই অ্যালার্ট। ওই ওরা শুধু সিলেটে নয়, বেনাপোল এবং অন্যান্য ইসেও তারা ওই কী করছে, এইটার কিন্তু প্রতি উত্তর আপনারাই সবচেয়ে বেশি দিতে পারেন। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, তাদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে দুই দিন আগে বাংলাদেশ সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি হত্যার ব্যাপারে জানতে চাওয়া হয়। এ ব্যাপারে তিনি বলেন, সীমান্তে জরুরি অ্যালার্ট জারি আছে এবং উদ্বিগ্ন হবার মতো কোনো ঘটনা নেই।
বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথাও এমন।